Hello everyone, good morning. তো আরেকটি নতুন সকাল নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই pragnancy তে দিন যত যাচ্ছে রাতের বেলা কিন্তু আমি ততটা ভালো করে ঘুমোতে পারি না, তাই সকাল সকাল একদমই ঘুম ভাঙতে চায় না আমার। তেমনি আজকেও সকালবেলা শরীরটা ভীষণ টায়ার্ড লাগছিল। তো যাই হোক, ঘড়িতে বাজে এখন 7টার কাছাকাছি, আমি উঠে গেছি। সবার আগে কিন্তু আমি ফ্রেশ হয়ে নিলাম। আমার বর কিন্তু এখনও শুয়ে আছে, আর আজকে ওকে একটু তাড়াতাড়ি ডাকবো। আমার শ্বশুরমশাইকে আজকে চেক আপের ডে রয়েছে, তো ও নিয়ে যাবে। তো আমি এদিকে ফ্রেশ হয়ে একটু জল বিস্কিট খেয়ে কিন্তু আমার কাজে লেগে পড়েছি। তো সবার প্রথমে ঘরটাকে ক্লিন করব, তারপর মুছবো। তো এর ফাঁকে আমি আমার বরকে চাটাও দিয়ে চলে এলাম। এবার কিন্তু আমার কিচেনটাকে ভালো করে ক্লিন করে নেব। একটা বাঙালি বউয়ের সকালবেলা উঠে যে কাজকর্মগুলো থাকে আমার কিন্তু সেমই থাকে। তো এবার আমি ডাইনিংটা মুছে নেব। অ্যাকচুয়ালি রাতের বেলা যে খাওয়া হয়েছিল সেটার মোছা হয়নি। তো সকালে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। বর যাবে অফিসে, তো ওর জন্য একটু কুমড়োর পকোড়া ভাজছিলাম, কেননা ও ব্রেকফাস্ট করে বেরোবে। আর এইদিকে মামুনি আমার জন্য রেখেছিল ইডলি, তো আমি ইডলি দিয়ে ব্রেকফাস্ট করে নেব। তো চলো দুজন মিলে একসাথে ব্রেকফাস্ট করে নিই। আর এটা খেতে কিন্তু দারুণ ছিল। তো ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।